প্রবাদে আছে, যা রটে তা কিছু তো বটে। কই রক কাটার অভিযোগ তো আর কারো বিরুদ্ধে নেই। বাংলাদেশ ছাত্র শিবিরের বিরুদ্ধেই কেন? কারণ শিবির রক কাটার রাজনীতিই করত। মাসুদের মতো লোককে জিজ্ঞেস করা হয় শিবিরের রক কাটার বিষয়ে, আরে ভাই তাইলে রকটা কাটলো কে? বিষয়টা হ্যাসিনেকে ডেকে এনে জুলাই নিয়ে প্রশ্ন করার মতো হয়ে গেল না? চলুন এ বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিও দেখে নেই।
ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি এস এম ফরহাদ বললেন যে ছাত্র শিবির কারো রগ কেটেছে কিনা আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন, কিছুই পাবেন না। কিন্তু আমি তার কথা শুনে গুগলে সার্চ দিলাম এবং বেশ কিছু অভিযোগ পেলাম। আপনাকে দু একটা শোনাই। উনিশশো আটাশি সালের একত্রিশে মে রাজশাহী মেডিকেল কলেজ শাখার ছাত্রমৈত্রী সভাপতি জামিল আক্তার রতনকে চার হাত পায়ের রগ কেটে হত্যা করা হয়। উনিশশো উননব্বই সালে রমজান মাসে ছাত্র ইউনিয়নের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গাজী গোলাম মোস্তফাকে ইফতারের দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হাতের রগ কেটে দেওয়া হয়। এরকম আরো বেশ কিছু অভিযোগ গুগলে সার্চ করে আমি পেয়েছি।
এই ভিডিওর কমেন্টে অসংখ্য মানুষ শিবিরের রগ কাটার সাক্ষ্য দিয়ে কমেন্ট করেছেন। চলুন সেগুলো দেখে নেই। দেখেছেন, সেই সময়ের মুরব্বী থেকে শুরু করে বর্তমানের অনেক তরুণরাও নিজে শিবিরের এসব অপকর্ম সম্পর্কে অবগত। এখন প্রশ্ন করতে পারেন, শিবির তাহলে এখন কেন কাটে না? কারণ এমনিতেই তাদের চরমপন্থী বলা হয়। যদি এখনো ওপেনে সেসব করে তাহলে আন্তর্জাতিকভাবে তারা স্বীকৃতি পাবে না। তারা শুরুতে রক কিটে মার্কেটে জায়গা করে নিয়েছে। আমি আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, এদের হাত থেকে দেশকে রক্ষা করা জরুরি।